নমস্কার, আপনারা দেখছেন খবর সাত দিন, সঙ্গে রয়েছি আমি সৌগত। নিশ্চয়ই আমার বাঁ দিকে যা যিনি রয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত তারা নিশ্চয়ই জানেন উনি কে। উনি ওনার প্রাক্তন পরিচয়টা দিদি, জামালপুরের প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন জেলা পরিষদের মেন্টর, এখন নবনিযুক্ত বিডিএ মানে বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন বা চেয়ারম্যান। দাদা, কেমন লাগছে?
দেখুন, কেমন লাগার ব্যাপারটা তো নেই, ব্যাপারটা হচ্ছে যে দেখুন, মানে যে দায়িত্ব আমাকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, এই দায়িত্বটা আমি নিষ্ঠা এবং সততার সঙ্গে পালন করার চেষ্টা করব। আমার নিজের তরফ থেকে কোনো ত্রুটি থাকবে না। আমি চেষ্টা করব খেটে খাওয়া গরিব মানুষেরা যারা বিডিএর উন্নয়নের জন্যে বিডিএর কাছে আসবে বা বিডিএ চেয়ারম্যানের কাছে আসবে, তারা যাতে মামাটি মানুষের সরকারের কাজকর্মে সন্তুষ্ট হয়ে ফিরে যেতে পারে, আমার সেই চেষ্টা অবশ্যই থাকবে।
বিডিএর পরিধিটা অনেক কাজের, সেই ক্ষেত্রে সামনে বর্ষা আসছে, গ্রামগঞ্জগুলো কি আপনি ভিজিট করবেন নিজে?
দেখুন, গ্রামগঞ্জে ভিজিট করা তো ধরুন আমরা যারা সমাজসেবামূলক কাজ করি বা রাজনীতির সঙ্গে যুক্ত মানুষ, আমাদের তো গ্রামগঞ্জে সারা বছরই যেতে হয়। এই যে আমাদের একুশে জুলাইয়ের প্রোগ্রাম চলছে, এটা তো আমরা প্রতিটা দিনই ধরুন কোনো না কোনো ব্লকে আমরা যাচ্ছি, এটাতে নতুন কিছু নয়। তবে এবারে হয়তো বিডিএ দায়িত্ব নিয়ে যখন যাব তার দৃষ্টিভঙ্গিটা আলাদা হবে, তার চাহিদা আমার কাছে মানুষের অন্যরকম হবে। সেই জন্যে আমি সেইভাবেই দেখব যাতে গ্রাম বাংলায়, দেখুন গ্রাম বাংলায় রাস্তা গত দশ এগারো বছরে প্রচুর হয়েছে, এমন কোনো গ্রামে রাস্তা নেই যেখানে ঢালাই হয়নি। তবে হ্যাঁ, আপনারাও দেখতে পাচ্ছেন যে এবছরে একটা অস্বাভাবিক বর্ষা হচ্ছে, প্রায় ধরুন এক মাসের ওপর কন্টিনিউ বর্ষা হচ্ছে, এবং সেখানে কিছু কিছু জায়গাতে যেখানে ধরুন রাস্তা একটু রিপেয়ারিংয়ের দরকার কিছু জায়গা পড়েছে, আমি চেষ্টা করব সেগুলো দ্রুততার সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব সে রাস্তাগুলো ঠিক করে দেওয়ার।
একদম ব্যস্ত রয়েছেন, প্রচুর ফোন, প্রচুর অনুগামী আসছে। একটা জিনিস দেখা গেছে, লক্ষ্য করা গেছে, একদম পলিটিক্যাল প্রশ্ন করছি, স্বর্গীয় বিধায়ক রবিরঞ্জন চট্টোপাধ্যায়ের পর বর্ধমান উন্নয়ন সংস্থার সঙ্গে বর্ধমান পৌরসভার যে সমন্বয়, সেটার একটা অভাব দেখা দিয়েছে, সেই অভাব কি পূরণ করতে পারবেন আপনি?
দেখুন, হয়তো আপনাদের চোখে পড়েছে সমন্বয়ের অভাব, কিন্তু বর্ধমান পৌরসভা এবং বর্ধমান বিডিএর সঙ্গে সেরকম কোনো কোনো বিভেদ আমি কোনোদিন দেখতে পাইনি আমাদের চোখে। আপনারা অবগতির জন্য জানিয়ে রাখি যে এর আগেও আমি বিডিএর মেম্বার ছিলাম। আমি যখন বিধায়ক ছিলাম আমাকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিডিএর মেম্বার করেছিলেন। সেই সময়তে আমাদের রাজ্যের মন্ত্রী এবং বিশিষ্ট অধ্যাপক স্বর্গীয় রবিরঞ্জন চট্টোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বিডিএর আন্ডারে কাজ করেছি। সেই সময়তে কিন্তু আমরা বর্ধমান পৌরসভার চেয়ারম্যানের সমস্ত রকম সহযোগিতা কিন্তু আমরা পেয়েছিলাম।
কি কি প্ল্যান রয়েছে আগামী দিনে আর কবে আপনি দায়িত্বভার গ্রহণ করছেন?
দেখুন, এই মুহূর্তে আপনাকে আমি বলতে পারছি না, কারণ আমি অ্যাডমিনিস্ট্রেশনে কথা বলবো, তারপর কবে বসবো সেটা ঠিক করব। আর প্ল্যান এই মুহূর্তে এখনও সেইভাবে কোনো কিছু করিনি। তার কারণ হচ্ছে আগে আমি চেয়ারে বসি, আমার কি দায়িত্ব, আমার কি ক্ষমতা, আমার কতটা এখতিয়ার, আগে আমাকে সেটা জানতে হবে। প্লাস আমার কত টাকা বাজেট, বা আমি রাজ্য সরকারের কাছে উন্নয়নের জন্য আরও কত টাকা আনতে পারবো চেষ্টা করে, সেগুলো আগে না দেখে তো আমি কিছু বলতে পারবো না। আগে আমি চেয়ারে বসি, তারপর বলতে পারবো আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ এবং খবর সাত দিন পরিবারের তরফ থেকে আপনাকে শুভেচ্ছা জানাই। নমস্কার। আপনি প্রচণ্ড ব্যস্ত রয়েছেন, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাদেরও অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে বর্ধমানের সমস্ত বাসীকে অনুরোধ জানাই যে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মামাটি মানুষের সরকার আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করছেন বাংলার প্রতিটা ঘরে এই উন্নয়নের ধারা পৌঁছে দেওয়ার জন্য।